সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার বিভাগীয় কোটায় পূরণযোগ্য পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদনকারী বিভাগীয় প্রার্থীদের এমসিকিউ ধরনের বাছাই পরীক্ষা আগামী ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনাদের পরীক্ষাটা হবে। তো এখানে আপনারা কিভাবে টিকতে পারবেন, আসুন এই বিষয়টা নিয়ে আপনাদেরকে এখন একটা ছোট্ট একটা টেকনিক শিখিয়ে দেব এবং কি আমাদের টেকনিকটা যদি অবলম্বন করেন, যে প্রশ্নগুলো দেবো এগুলো যদি ভালোভাবে পড়তে পারেন, এখানে টিকা কোনো ব্যাপার না। যেমন আঠারোতম শিক্ষক নিবন্ধনে আমাদের সাজেশন পড়ে অনেকে টিকেছে, তো আপনারা ইনশাল্লাহ এখানেও টিকতে পারবেন আমাদের এই দেওয়া গাইডলাইনে যদি আপনি ভালোভাবে চেষ্টা করেন। তো আসুন আমি এখন দেখাবো আমাদের সাজেশনটা, যে সাজেশনটা পড়লে এখানে টিকে আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আমাদের এই সাজেশনটা যদি আপনি পড়তে পারেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট টিকতে পারবেন। তো আমাদের এটা কিন্তু এই আপনার অগ্রদূত সিরিজের যে বইগুলা, ওই বইগুলা থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমাদের এখানে নেওয়া। আমাদের এখানে থাকবে অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি সবগুলা দুই হাজার পঁচিশের আপডেট প্রশ্ন। সেক্ষেত্রে আপনারা জানেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা ভালো করছেন তারা তো জানেনই, আর বর্তমানে আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন আপনারাও ইনশাল্লাহ শিক্ষা অফিসার পদে এখানে আমাদের সাজেশন থেকে কমন পাবেন। আমাদের এই সাজেশনে আপনার সিরিয়াল অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো দেওয়া, বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি সব আপডেট প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে ওই প্রশ্নগুলো, এবং কি যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলাতে ব্যাখ্যা আছে, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নেই আমরা ওগুলাতে ব্যাখ্যা দিয়ে নিই। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা পড়লে এগুলো সহজে আপনার একটা প্রশ্ন পড়লে অনেকগুলো প্রশ্ন জেনে যাবেন ব্যাখ্যাটা একটু দেখতে পারলে। তো আপনাদের হাতে যেহেতু মোটামুটি এখনও সময় আছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ দেরি না করে আপনারা এখনই আমাদের এই সাজেশনটা নিয়ে যাবেন, নিয়ে ভালো করে পড়বেন, তাহলে ইনশাল্লাহ এখানে ভালো করতে পারবেন। আমাদের এখানে ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, ওগুলো সবগুলো আমাদের এই সাজেশনে আপনারা পাবেন। মূলত আপনারা আমাদের এই সাজেশনটা পড়তে হবে, এটা পড়লে ইনশাল্লাহ এখানে ভালো করতে পারবেন, এটাই হলো বড় কথা। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে ইনশাল্লাহ সকল নোটিশ এবং কি তথ্য সরকারি চাকরির আপডেট আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।